নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি শিলা চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা করব চালতা মাখা। তো এখানে চালতা মাখার জন্য যা যা প্রয়োজন সব কিছু আমরা নিয়ে নিয়েছি, কেটে কুটে চালতা। আর চালতা মাখা আমাদের খুব প্রিয়, তো কার কার ভালো লাগে সবাই একটু কমেন্ট করে জানাবেন। তো চালতাগুলো কেটে সব কিছু রেখে দিয়েছি, এখন আবার ছেঁচতেছি। তো ছেঁচাও কমপ্লিট। আর এদিকে মরিচ, সর্ষে, ধনেপাতা, তো সব কিছু একসাথে আবার ছেঁচে নিলাম। তো এরপরে দিয়ে দিলাম চালতা পিঠার। তো এরপরে আবার দিয়ে দিব লেবু পাতা। তো দিয়ে দিলাম লবণ, চিনি একসাথে। চালতা মাখা একটু চিনি হলে অনেক অনেক ভালো লাগে। তো এরপরে মাখাইতেছে আমার একটা ভাই। তো আমাদের এই মাখা দেখে কার কার চালতা খেতে ইচ্ছে হয় সবাই চলে আসবেন আমাদের বাড়িতে। আমাদের গাছে অনেক অনেক চালতা আছে। আমরা কিন্তু চালতায় অনেক বেশি মরিচ দিছি, তাই অনেক বেশি ঝাল হয়েছিল। তো এখন আমার ভয়েস দেওয়ার সময় আবার খেতে ইচ্ছে হলো। তো আমাদের চালতা মাখা কমপ্লিট, এখন একে একে খেয়ে দেখবে কেমন হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই টাটা, বাই বাই।